আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব আল্লাহর দরবারে ফিরে আসা, অর্থাৎ তওবার গুরুত্ব এবং আল্লাহর অশেষ রহমত। কোরআনের আয়াত: হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা আজ-জুমার 53 নম্বর আয়াত। তওবার অর্থ: তওবা মানে গুনাহ থেকে ফিরে আসা ও আল্লাহর দিকে রুজু করা। শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বললেই নয়, অন্তরে অনুতাপ থাকা চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানেরা যদি গুনাহ না করত, তবে আল্লাহ তাদেরকে সরিয়ে দিয়ে এমন জাতি সৃষ্টি করতেন যারা গুনাহ করত এবং তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইত, আল্লাহ তাদের ক্ষমা করে দিতেন। মুসলিম শরীফ। এর মানে আল্লাহ চান বান্দা গুনাহ করলে যেন তওবা করে ফিরে আসে। তওবা কবুলের শর্ত: গুনাহের অত্যন্ত আন্তরিক অনুতপ্ত হওয়া, গুনাহ থেকে তাৎক্ষণিকভাবে বিরত থাকা, পুনরায় সে গুনাহ না করার দৃঢ় সংকল্প করা, মানুষের হক হলে তা ফিরিয়ে দেওয়া বা ক্ষমা চাওয়া। তওবার সময়সীমা: মৃত্যুর আগ পর্যন্ত তওবার দরজা খোলা। কিয়ামতের সূর্য পশ্চিম দিক থেকে ওঠার আগে পর্যন্ত তওবা কবুল হবে। তওবার ফজিলত। হাদিস: যে ব্যক্তি তওবা করে সে যেন গুনাহ করেনি। ইবনে মাজাহ। তওবা করলে আল্লাহ গুনাহকে সওয়াবে পরিণত করে দেন। সূরা আল ফুরকান 70 নম্বর আয়াত। সাহাবাদের জীবনের উদাহরণ, যারা তওবা করে মহৎ ব্যক্তি হয়েছেন। আমাদের করণীয়: প্রতিদিন সকালে ও রাতে অন্তত 100 বার আস্তাগফিরুল্লাহ বলা, সালাতুল তওবা আদায় করা, রাতের নীরবতায় আল্লাহর কাছে কান্নাকাটি করা। দোয়া: আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল মাজরামি ওয়া আসআলুকা আত-তাওবাতা সাদিকাহ। হে আল্লাহ, আমি গুনাহ থেকে আপনার কাছে আশ্রয় চাই এবং আপনার কাছে সত্যিকারের তওবা চাই। প্রিয় ভাই ও বোনেরা, আজ রাতে ঘুমানোর আগে আন্তরিক তওবা করুন, কারণ মৃত্যুর ফেরেশতা কবে আসবে আমরা কেউ জানি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে উৎসাহিত করুন।